এ দেখো, কেমন আছো সবাই? সবাই রাত হয়ে গেছে, যারা যারা ঘুমাওনি তারা তারা গল্প করব। এখন এগারোটা বাজতে যায়, মানে এগারোটা বেজে গেছে। এ দেখো, আমার দশ হাজার কে সাবস্ক্রাইবার পূরণ করতে আপনারা একটু আমার পাশে থাকুন ভরসায়। আমি একটু আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। আর আর কি চাই, আর বেশি বেশি শেয়ার আর একটা সাবস্ক্রাইবার আর আপনাদের ভালোবাসা, আর কিছু না। এই আপনাদের ভালোবাসাই আমাদের দূরে নিয়ে যেতে পারে, তার জন্য আমি বড় দূরে চলে যাব।
এতে এত চমকে যাওয়ার মতো কি আছে
জয় তারা জয় মা তারা, জয় মা মা জয় মা তারা, সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে যাব গেছে না। সাত ফেরসে শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে।
এই মাতাজি বসেছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। এই কোথায় লাইট আছে?
মাতাজি বসেছিল না?
লক্ষ্মী দেবী বাণী করি বসি নারায়ণ, ধ্যানকালে বিনা হাতে আসি মনিবর।
এই কেস করেছি, আমি কি খেয়েছি না খেয়েছি এই মহিলা জানলো কি করে? নিশ্চয়ই কেউ কাজ করেছে। ঝাঁপির দলের লোকের তো।
এই দেখো আমাদের সিমেন্টের জগদ্ধাত্রী মা, দেখো।
আরে আন্টি, আমি আমি তখন খেয়াল করিনি, ছাড়ছিলাম না।
সাত ফেরা সে ফেরা দে
খেয়েছি, সো what?
Gopu সোনা গোপু সোনা গোপু সোনা গোপু সোনা রে।
চলে না, চলে না, সব ব্যাপারে এরকম সওয়ার সওয়ার বলে যুক্তি খাড়া করলে চলে না।
জয় তারা জয় মা তারা, জয় মা মা জয় মা তারা, সে যে মুক্ত কেশি।
তোমার আমিষ না খেলে চলছিল না? খুব মজা না তোমার? বুঝেছি আমি, বুঝেছি।
কেমন মা দেখতে
করে বলেছি রিঙ্কা, এইসব আচারগুলো একটু মেনে চলো, তবেই তুমি বাবানের মন গলাতে পারবে।
হ্যাঁ।
রাস্তাটা খোলা, সবকটা খোলে।
বিশ্বকর্মা ঠাকুর, এই দেখো, এই দেখো আমাদের কৃষ্ণ। হ্যালো গাইস, আমাদের ঘুমানোর টাইম হয়ে গেছে, তাই জন্য আমরা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, আর যারা যারা ঘুমিয়ে পড়োনি তারা গুড নাইট করে কমেন্ট করে দাও। আর যারা যারা ঘুমাচ্ছ তাদেরকে আমি বলে দিচ্ছি গুড নাইট, ঘুমিয়ে পড়ো সবাই। আর কেমন আছে সবাই? আমি সকালে লাইভ করেছিলাম, যারা আমার সকালের লাইভটা দেখোনি তারা এখন দেখে নাও। এখনই আমি করে দেবো, কারণ কি আমার ঘুম পেয়েছে, ঘুমাবো। যারা যারা ঘুমা এখন এই টাইমে তারা ঘুমিয়ে পড়তে পারো। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন, আমি একটু বুঝতে পারি না। হ্যাঁ, কমেন্ট করে বলো আমার ভিডিও কার কার ভালো লাগে, একটু বলে দাও। আমার হাতের কাজ দেখবে, আমি একটা হাতের কাজ করেছি, এরকম এরকম ক্লে দিয়ে করে না, মন্টেল ক্লে দিয়ে, ওই রকম দেখাচ্ছি,
আঠারো হয়ে গেছে, বন্ধ করতে বললো সাড়ে
বন্ধ কর।
এ দেখো ক্লে দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে বলবেন, একটা লাইক হয়তো করে দেবেন। এই দেখো কেমন লাগছে, ক্লে দিয়ে বানিয়েছি এটা। যারা আমার একটু ভিডিওটা দেখছি, একটু যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, কেন কি আপনাদের ভালোবাসাই আর আপনাদের সাপোর্টই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এরকম আমাদের বড় মা, আমাদের সব ঠাকুরই আপনারা রেখে ফেলেছেন।
বরযাত্রীরা এসে গেছে। মালকিস।
আর fourteen protein meals.
এরকম আমাদের বড় মা দেখাচ্ছি, এরকম আমাদের বড় মা, বড় মার ছবি। কালকে আমরা বড় মা ঘুরতে যাচ্ছি। জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। ধর্ম হোক যার যার, বড় মার সবার।
বাবু বন্ধ কর না, এত রাত হয়ে লাইভে যায় না, বন্ধ কর।
দশজন হয়েও গেছে, একজন লাইক দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ কর।
পাগল হয়ে গেছে? চুপ করে থাকছি না, আসছি
পাগল আছে নাকি? টিভিটা বন্ধ করতে পারছে না।
ডেকে ফেলেছেন।
চল গিয়ে না বার করে দেবো। দেখিনি।
হ্যালো গাইস, কেমন আছো? এ দেখো, গুড নাইট সবাইকে।
শুয়ে থাকবি।
যারা একটু যারা যারা ভিডিও দেখছে তারা একটু সাবস্ক্রাইব করে দাও। আমি সকালে আর এই টাইমে মাঝরাতে লাইভ করি, কিছু মনে করো না। এ দেখো, যারা যারা একটু ভিডিও দেখছো একটু আমার দশকে হতে একটু সাবস্ক্রাইব করে দাও। এ দেখো,
নতুন কেলগস চকোস প্লিজ। ওকে, আগে কিছু
সবাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি ঝটপট, দশটা হলেই চলবে, দশটা সাবস্ক্রাইব করে দাও একটু তাড়াতাড়ি।
মাল্টিগ্রেন, হাই প্রোটিন, হাই ফাইবার আর বিনা ময়দার নতুন কেলগস মাল্টিগ্রেন চকোস।
এরকম আমাদের কৃষ্ণ ঠাকুর, দশটা লাইক মানে দশটা বলতে চাইছি, দশটা সাবস্ক্রাইবার করে দাও তাহলেই হবে, শুধু দশটা সাবস্ক্রাইবার করে দাও।
খুব মুশকিল গো। বাবার মাথায় জল তো আমি ঢালবো,
এ দেখো, এটা আমাদের কৃষ্ণ ঠাকুর।
কোনো ত্রুটি রাখবো।
এরকম গোপু সোনা গোপু সোনা গোপু সোনা গোপু সোনা গোপু সোনা গোপু সোনা, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় জগন্নাথ, রাখাল রাজা নাম দিল ভক্ত যশোদা রাখিল নাম শ্রী মধুসূদন।
সবাই একটু ঘুমিয়ে পড়ে, টাটা। আর সবাই সাবস্ক্রাইব করে যাও ঝটপট করে। হ্যাঁ, টাটা, বাই বাই। এখন কমেন্ট করে বলো লাইভ শেষ করবো কি না। এ দেখো কটা বাজে, দেখো একটা বাজে। এ দেখো, টাটা, গুড নাইট, জয় মা।